Satkhira তিন আসনে ডক্টর শহীদুল আলমকে বিএনপি থেকে মনোনয়ন না দেওয়ার প্রতিবাদে তার সমর্থকরা টানা চোদ্দতম দিন বিক্ষোভ ও সমাবেশ করছেন। তারা দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত পরিবর্তনের দাবি জানিয়ে বলেন, এই আসনে ডক্টর শহীদুল আলমই সবচেয়ে গ্রহণযোগ্য ও জনপ্রিয় প্রার্থী, তাকে বাদ দিলে বিএনপির জন্য রাজনৈতিক ঝুঁকি তৈরি হবে। শনিবার বিকেলে আশাশুনির চাপড়া এলাকায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে বিক্ষোভ মিছিল এসে সমাবেশে মিলিত হয়। আশাশুনি উপজেলা বিএনপির একাংশের ব্যানারে কয়েক হাজার নেতাকর্মী এতে অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, ডক্টর শহীদুল আলম দীর্ঘদিন বিনামূল্যে চিকিৎসা দিয়ে মানুষের আস্থা অর্জন করেছেন। দলের কঠিন সময়ে তিনি সবসময় নেতাকর্মীদের পাশে ছিলেন, অথচ বাইরের একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে, যা স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করছে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।